বন্ধুরা আসসালামু আলাইকুম, ঢাকা বাদামতলী ফলের আড়ত থেকে আমি ইব্রাহিম বলছি। চলে আসলাম ঢাকা বাদামতলী ফলের আড়তে। এখানে বিভিন্ন ধরনের ফল নিলামে বিক্রি হয়। আপনারা জেনে থাকেন ঢাকার সবচেয়ে বড় পাইকারি ফলের আড়ত ঢাকা বাদামতলী ফলের আড়ত। বিভিন্ন ধরনের ফলগুলো এখানে পাইকারি দামে সেল করা হয়ে থাকে। সাথেই থাকুন, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে ফলের আড়তে কেমন দামে ফলগুলো বিক্রি হচ্ছে আজকের বাজারে। আহ সাথেই থাকুন। আমি আছি ঢাকা বাদামতলী ফলের আড়তে।
আমরা তো খাই নি।
ভাইয়া কেজি কেমন বিক্রি হচ্ছে এগুলো?
দাম কও।
এগুলা এই যে এই সাইজটা কত বিক্রি হচ্ছে?
এগুলো ভাই তিনশো আশি টাকা বিক্রি হইতেছে, তিনশো আশি।
তিনশো আশি।
যাও খাই হবে, যাও।
একটু বাড়তি মনে হয় দাম, না?
বাড়তি না, ঠিকই আছে ভাই।
ঠিক আছে না?
হ্যাঁ, ইনপুটের কথা অলস নয়।
তাই
এই মালের পত্তা সাত হাজার একশো টাকা।
সাত হাজার একশো।
এর ভিতরে ছোট আছে, বড় আছে, বুঝছেন ভাই?
সাইজ এখানে এসে আপনারা ভাগ করেন সাইজ।
জায়গাতে লেখা দেয় ইন্ডিয়া থেকে দাঁড়ায় দাঁড়ায় লেখা আছে।
আচ্ছা বুঝতে পারছি। দর্শক, বাদামতলী ফলের আড়ত থেকে আমি ইব্রাহিম বলছিলাম। কেমন দামে ফল বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের ফল আপনারা দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। নিলামে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের কমলা, আর হচ্ছে এটা কি কমলা কি ইন্ডিয়ান নাকি ভাই? কোন দেশি এগুলো? দর্শক এটা হচ্ছে কমলার নিলামের দোকান। সরাসরি গাড়ি থেকে তারা সেল দিয়ে থাকে ফলগুলো। দেখতে থাকুন, বিভিন্ন ধরনের ফলগুলো এখানে আপনারা কিনতে পারবেন চাইলে পাইকারি দামে। ঢাকা বাদামতলী ফলের আড়ত, সাথে থাকুন।
বাদা ঢাকা বাদামতলিতে আছি আমি। পাইকারি দামে বিক্রি হচ্ছে এই সমস্ত আনারগুলো, বিভিন্ন ধরনের ফলগুলো আপনারা দেখে থাকেন। এগুলো বাছাই করা হচ্ছে, বিভিন্ন সাইজগুলো আলাদা করা হচ্ছে।
এই যে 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 তিনশো তিরিশ, তিনশো তিরিশ আজকের বাজার তিনশো তিরিশ, পাঁচটা কেজি, পাঁচটা কেজি,
তিনশো তিরিশ টাকা না?
ডাকাই ডাকাই মিথ্যা কথা কয় ভাই।
পাঁচটা কেজি, পাঁচটা কেজি, তিনশো তিরিশ, তিনশো তিরিশ,
আচ্ছা, এগুলো সাইজগুলো আলাদা করছেন না ভাই?
হ্যাঁ পাঁচটা কেজি তিনশো তিরিশ,
সাইজ আলাদা করে তারপর আবার দাম হবে না? আচ্ছা, সবচেয়ে ছোট সাইজ যেটা, এটা এটা কত করে ভাইয়া?
তিনশো তিরিশ,
এটা তিনশো চল্লিশ টাকা লেছি ভাই,
তিনশো তিরিশ, তিনশো তিরিশ,
তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ।
আচ্ছা, আপনারা ভাইয়া বিক্রি করবেন কত?
একদম একদম।
বিক্রি করবেন কত?
চারশো তিনশো আশি।
না, এখানে পাইকারি কি আপনি কিনে নিছেন? আপনি আমি ভাবছি যে আপনার দোকান এটা,
না এই যে দোকান
বুঝছি।
আর একটু ভাইরাল করে দিয়ে দেন।
কোন জায়গা থেকে ভাইয়া আইছেন?
আমি মিরপুর এক নম্বর।
ও, তো কাছেই, ঢাকার বাইরে থেকে তো আসে না
হ্যাঁ হ্যাঁ, বাংলা চৌষট্টি জেলা, চৌষট্টি জেলার মানুষ আছে।
চৌষট্টি জেলাতে আর একটু ভাইরাল করে লোক বাড়ায় না ভাই।
তিনশো তিরিশ,
ভাই।
তিনশো তিরিশ।
ভাই বড় সাইজ এটা কত চলে?
এই যে তিনটা, তিনটা বারোশো গ্রাম, চারশো টাকা কেজি, চারশো টাকা, চারশো টাকা, তিনটা বারোশো গ্রাম।
এটা কত চলে? এটা কত চলে? চারশো। আরেকটা সাইজ উঠান তো দেখি।
এই দুটো সাইজ আছে আমার কাছে আজকে।
আর এটা বলছেন কত?
এটা তিনশো তিরিশ,
এটা একটু উঠান তো হাতে। এটা বিক্রি করেন কত করে?
তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
আবার মাইক্রোফোন।
কাজও করবেন
তিনশো তিরিশ, তিনশো তিরিশ, মাত্র তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
এটা আজকের অফার।
আচ্ছা, আজকে কি আজকে কি সস্তা চলে নাকি?
যে
সস্তা চলে আজকে একটু?
সস্তা না, এরকমই বাজার চলে।
আচ্ছা, তো আপনি এই বাদামতলী ফলের আড়তে কি কি ধরনের ফল বিক্রি করেন আপনি এখানে?
আমি শুধু আনার, শুধু আনার।
শুধু আনার, মানে বিভিন্ন সাইজের আনার আপনি বিক্রি করে থাকেন নাকি?
জি জি জি,
আর যারা পাইকারি আছে আপনার, যারা খুচরা বিক্রি করে, যাদের দোকান আছে, তারা দেশের বাইরে থেকে ধরেন জেলা ভিত্তিক যারা নিতে চায়,
বাংলার চৌষট্টি জেলার লোক আসে এখানে।
তো এখানে যারা না আসতে পারে তাদের উদ্দেশ্যে কি বলবেন? তারা কিভাবে নিতে পারবে আপনার কাছ থেকে আনার?
ফোনে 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 ফোন আলাপ।
ফোন দিয়ে কি আপনি দিতে পারবেন?
জি জি, চৌষট্টি জেলা মাল পাঠাই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one eight six four two eight three double six zero.
আচ্ছা, আর যারা সরাসরি এসে নিতে চায়
যারা সরাসরি এসে নিতেছে তারা এইভাবে নিবে, যে নিতেছে।
কয়টায় আসতে হবে সকাল?
সকাল ছয়টা আসবে, দিনের বারোটা একটা পর্যন্ত বাজার চলে।
আচ্ছা, এখানে এসে আপনাকে ফোন দিলে আপনি রিসিভ করে নেবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, যারা আনার ফল নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই বাদামতলী ফলের আড়তে চলে আসতে হবে আপনাদেরকে। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা বিভিন্ন ধরনের সাইজের আনার নিতে পারবেন। আর মৌসুমি ফলগুলো অবশ্যই নিতে পারবেন, সিজনালি যে সমস্ত ফলগুলো আছে। দিবে ফুড লাভার ভাই।
আহ, আম- আমি আছি ঢাকা বাদামতলী আহ, ফলের পাইকারি আড়তে। এখান থেকেই আপনারা বিভিন্ন ধরনের ফলগুলো। কি কাকা, কি অবস্থা আপনার? ফল নিচ্ছেন? ফল কিনছেন? ফলের দাম বেশি? ফলের দাম বেশি আমাদের বাংলাদেশে সব সময় বেশি থাকে, কোনো সময় ফলের দাম কমে নাই, দেখি নাই কমতে।
কাস্টমারের সুর এটাই ভাই, খালি দাম বেশি।
আমরা কোনো সময় দেখি নাই, আমরা যে আমরা যত বয়স হয়েছে আমাদের দেখি নাই যে ফলের দাম কমতে, ঠিক আছে?
বাইরে মাল
আমাদের গাছের আম নিলে আমরা তিরিশ টাকা কেজি বলে, আর ইন্ডিয়া থেকে আসলে ওটার দাম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা কেজি। কি করবেন বলেন? কি বলবেন বলেন না কিছু? আমাদের গাছের আম যখন বেচতে যায় তখন তিরিশ টাকা কেজি বলে, ঠিক আছে? যখন আপনি এগুলো আপনি আপনি বাজারে যখন চাষ করতে পারবেন আপনার আশেপাশে, তখন দেড়শো টাকা কেজি হয়ে যাবে। তা আমরা সবসময় বাইরেরটাই একটু বেশি ভালোবাসি, বুঝছেন? আমাদের দেশেরটা আমরা খাই না। আমাদের দেশের মালটার কেজি কত? আশি টাকা, একশো টাকা। ভালো কিন্তু ন্যাচারাল জিনিস। ওটি সাড়ে চারশো টাকা দিয়ে কিনে খাই আমরা, নাকি? এটা গেল আমরা না। দর্শক, আহ, বাদামতলী ফলার থেকে আহ, আমরা আহ, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, যারা ঢাকার বাইরে থেকে বাদামতলী থেকে মাল নিতে চান তাদের আহ, কিছু পাইকারের নাম্বার আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করি সব সময়, আপনারা দেখে থাকেন। আহ, চলেন আপনি আপনার মতো চলেন। ভাইয়া ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো।
আপনার এখানে কি বিভিন্ন সাইজের আনারগুলো কি বিক্রি হয় সবসময়?
জি,
আর কি কি ফল বিক্রি হয় আপনার এখানে?
আনার, আঙ্গুর, আপেল, মালটা
আচ্ছা, তো যারা ঢাকার ভিতরে আছে তারা তো সরাসরি এসে মাল নেয় আপনাদের কাছ থেকে, আর ঢাকার বাইরে যারা আছে তারা কিভাবে মাল নেবে আপনাদের কাছ থেকে?
সব দেশের মাছ মাল। কেউ গাড়া আছে, আবার কেউ ফোনে নেয়।
আচ্ছা, তো আপনারা যারা পাইকারি দামে আহ, বাদামতলী থেকে আহ, মাল নিতে চান, বিভিন্ন ধরনের মালটা, আনার, তো ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই নাম্বারটা বলেন তো ভাইয়া।
Zero one zero one eight seven eight three two eight five zero three.
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনি ঢাকার বাইরেও মাল দিতে পারবেন, ফোন দিয়ে যোগাযোগ করে নাকি কথার মাধ্যমে যেভাবে নিতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, যারা আহ, বিভিন্ন ধরনের- আর এই ফলগুলো আজকে কেমন দামে বিক্রি করছেন ভাইয়া?
এটি এটি তিনশো পঞ্চাশ,
আনারগুলো কেজি তিনশো পঞ্চাশ টাকা। আর একটু বড় সাইজের যেটা, এটা এটা আর এটা কি একই সাইজ?
ওটা তিনশো তিরিশ। এটার এক সাইজ, ওটা বড়, ওটা সত্তর টাকা,
আচ্ছা আচ্ছা, ওইটা এটা কত করে ভাইয়া? তিনশো সত্তর। আচ্ছা আচ্ছা, আহ, এটা তিনশো তিরিশ, এটা একটু ছোট সাইজের।
ওটা তিনশো তিরিশ।
দর্শক আপনারা আহ, সরাসরি বাদামতলী থেকে আপনারা মাল নিতে পারেন, ওনারা এখানের পাইকার, সরাসরি আপনাদেরকে মাল দিতে পারবে খুব কম দামে। ধন্যবাদ সবাইকে, ঢাকা বাদামতলী ফলের আড়ত থেকে। ভাইয়া।